নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে রবিবার সন্ধ্যার ভিডিও। তো আমরা এক জায়গায় যাওয়ার জন্যে বার হচ্ছি, তো চলো যাওয়া যাক। আমরা অটোতে করে পৌঁছে গেছি, যাচ্ছি এখন। তো Finally পৌঁছে গেলাম জায়গাটাতে। তোমরা দেখে অনেকেই আশা করি বুঝতে পারছো, তো অনেকেই তোমরা এর মধ্যে ঘুরে এসেছো। তো আমরা একদম মেলার শেষের দিকে পৌঁছেছিলাম। তো দেখো, প্রথমে ঢুকতেই চারপাশে বিভিন্ন রকম দোকান বসেছে অলরেডি। এগুলো মেলার মধ্যে না, বাইরে বিভিন্ন রকমের দোকান দিয়েছে। বেড কভার ছিল আর অনেক রকমের। তো একদিকে দেখলাম যে অনেক রকমের ফুল গাছের লাগানোর জন্যে টবও রয়েছে অনেক কিছু। নিচে দেখো, চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে, দেখতেও অপূর্ব লাগছে। তো চলো আমরা এই যে পৌঁছে গেছি। দেখো, এটা হচ্ছে International trade fair, যেটা হচ্ছে পাটুলিতে হচ্ছে, যেটা সোশ্যাল মিডিয়ায় খুব দেখা যাচ্ছে এই ভিডিওগুলো, অনেকেই এসেছে। রবিবার যেহেতু আমরা এসেছিলাম সেজন্য প্রচণ্ড ভিড় ছিল, এর মধ্যে খুব ভিড়। প্রথমে ঢুকতেই দেখো একটা মেয়েদের সব থেকে প্রিয় জিনিস শাড়ির দোকান। দুদিকেই দুদিকেই হচ্ছে শাড়ির দোকান। খুব সুন্দর সুন্দর শাড়ি কয়েকটা কালেকশান দেখলাম, বেশ ভালো। ওখানে যেগুলো রাখা ছিল বেশ ভালোই শাড়িগুলো, তবে ওরা একটু দাম প্রাইস হাই বলছে, সেগুলোকে তোমরা একটু এ করে নিলে, কিন্তু কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। নিচে দেখো রয়েছে, টাঙানো রয়েছে। তো এর পরের স্টলে আমরা পৌঁছে গেলাম। এটা হচ্ছে সবার প্রিয়, প্রায় প্রত্যেকেই এখন খাচ্ছে এই ড্রাই ফ্রুটস। সেখানে বিভিন্ন রকম রয়েছে। তারপরে তোমরা চাইলে ওরা টেস্টও করতে দিচ্ছে। কিশমিশ, আমন্ড, কাজু, আখরোট, বিভিন্ন রকমের আঞ্জির রয়েছে। তো এটা দেখো, এটা হচ্ছে একটা হচ্ছে কি ড্রেস, মানে যেখানে এটা শুধু লেডিসই পাওয়া যাচ্ছে দেখলাম। বিভিন্ন রকম উলেন জিনিস, এগুলো প্যান্ট থেকে শুরু করে টপ, স্কার্টও রয়েছে উলেনের। যেহেতু এখন শীতকাল, সামনে শীত আসছে, যেহেতু উলের জিনিস রয়েছে। আর এর পরের স্টলটার কথা না বললেই নয়, যেটা হচ্ছে অ্যান্টিক জিনিসের দোকান। হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে অ্যান্টিক জিনিস রয়েছে। সবাই দেখছে কিন্তু কেউ নিতে সাহস পাচ্ছে না, কারণ প্রাইস অত্যন্ত হাই, ঠিক আছে। কিন্তু জিনিস হিসাবে খুবই সুন্দর, খুব সুন্দর সুন্দর কারুকার্য করা জিনিস।
সব কিছুই পেয়ে যাবে, তালা থেকে শুরু করে। দেখো এটা কত সুন্দর সুন্দর এইগুলো, এইরকম সাধারণত তালা আমরা দেখি না, এখানে গিয়ে দেখলাম। এগুলো প্রায় তিন হাজার করে দাম বলছে। আর এখানে হচ্ছে কি একটা তিরুপতি বালাজির মূর্তি দেখেছিলাম, তো আমরা বলা বলি করছিলাম যে কত হতে পারে দাম। Finally জিজ্ঞাসা করে জানলাম যে দাম শুনে তোমরাও অবাক হয়ে যাবে, বলছে এক লাখ কুড়ি হাজার বা কত এরকম সামথিং কিছু বলেছিল। আর এটা তো হচ্ছে জুয়েলারি মেয়েদের, যেখানে মেয়েদের প্রচণ্ড ভিড়, এক মানে দাঁড়িয়ে থেকে থেকে যেতে হচ্ছে। আর এই দোকানটা দেখো, এটা সব থেকে একটা ইউনিক দোকান দেখলাম। এটা হচ্ছে দেখো বিভিন্ন রকমের প্লেট রয়েছে, এর মধ্যে বিভিন্ন রকমের ট্রে আছে বিভিন্ন সাইজের, ঠিক আছে। বাচ্চাদের যে খাবার জিনিস সেটাও রয়েছে, খাবার প্লেট, বাটি রয়েছে, কফি মগ রয়েছে। কিন্তু এখানে একটা কি দেখলাম, এটা হচ্ছে বলছে সব কেজি দরে, যা এখান থেকে যা কিছুই নেবে, এখান থেকে তুমি গ্লাস নাও, ট্রে নাও বা প্লেট নাও, সব কিছুই কেজি দরে বিক্রি হচ্ছে এখানে। সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বিভিন্ন সাইজের ট্রে রয়েছে, ট্রেগুলো খুব সুন্দর। তো এই পর্যন্তই আজকে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরের ভিডিওতে দেখা হবে।